আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র। আস্তে আস্তে বলা যাবে। সব করলে আমি বকা দেই।
না, শাউট করলে আমি বকা দেবে না, শাউট করে পড়ো, অসুবিধা নেই, নো প্রবলেম। জোরে, লাউড।
যা, সিন, শিন, সাদ, দাত, তা, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন,
ওয়াও।
ওয়াও, হা, হি, হামজা, ইয়া।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
0, 0, 0, 0, 0, 1, 1, 1, 2, 2, 2, 2, 3, 3, 4, 4, 4, 5, 5, 5, 6, 6, 6, 7, 7, 8, 8, 8, 9, 9, 9, 10, 10, 10.
মাশাআল্লাহ। এবার
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তারপরে জানি, জানি।
এবারে যে এক দুই আগে, ফার্স্টে এক দুই।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবার জনি জনি, এই যে জনি জনি, এই যে জনি জনি।
এটা মাত্র।
হ্যাঁ, এটা জনি জনি। এই যে ওপেন your mouth, হা হা বলেছে। নো।
আর এটা কি বলে?
আগে এটা পড়ে নাও।
না, এটা আগে এটা, তারপর এটা, তারপর এটা।
জনি জনি পড়ে নাও তারপরে।
এটা ফিনিশ করলে তারপরে এটা বলে। Johnny, Johnny, yes Papa. Eating sugar, no Papa. Telling lies, no Papa. Open your mouth, ha ha ha.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
Twinkle, twinkle, little star, how I wonder how you are. Up above one, two, high, she, দেখো কি করতেছে।
ব্রেন রেন পড়ো।
Rain, rain, go away.
Kamare nanam dole le cholai jawas tope le le gawabe.
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কি A B
finger দাও।
C D E F G H I J K L M N O P Q R S T U V W W X.
X কোথায়?
V X Y Z. B C nasta one two three many.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার আমরা কি স্টাডি করব? এই যে এটা।
সয় সয়া হর্ষই দীর্ঘই হর্ষ দীর্ঘ লি এ উই ও বাবু সাপুরে কোথায় দা
ও।
ও খ।
ক।
ক ম।
খ।
খ।
গ।
গ ড।
হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে বলো। ক।
ক।
খ।
খ।
গ।
গ।
ঘ।
ঘ।
ঙ।
ঙ।
চ।
চ।
ছ।
ছ।
জ।
জ।
ঝ।
ছ।
ইয়।
ঞ।
ট।
ট।
ঠ।
ঠ।
ড।
ড।
ঢ।
ঢ।
মূর্ধন্য।
মূর্ধন্য।
ত।
ত। দেখো না, দেখাচ্ছি এটা কি যে।
এটা কি বলো তো? তিমি।
তিমি কি কালে?
তিমি মাছ লাফ দিয়েছে।
আমাকে বাইট করবে না। গো গো, তাড়াই দেখি।
তুমি কি করেছো?
আমি তাড়াই দেখি, ভয় পেও না।
ঠিক আছে আম্মি জান।
আমি এটা চালাই দিই, তুমি এটা পালো তাহলে চলে যাবে।
ওকে আম্মি জান।
এটা পালো, বলো এটা কি?